বন্ধুগণ, ঈশ্বর যা করেন সবই আমাদের মঙ্গলের জন্যই করেন। আমরা ভালো মন্দ যা কিছু করি সবই ভগবান আমাদিগকে দিয়ে করাচ্ছেন, কিন্তু এগুলি সব কিছুই আমাদের মঙ্গলের জন্যই করাচ্ছেন। গীতার নবম অধ্যায়ের 34 নং শ্লোকে ভগবান বলেছেন, মন মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি মুত্তেব বমাত্মনং মৎপরায়ণ। অর্থাৎ ভগবান প্রথমত বলেছেন মন মনা ভব, আমাকে মনে মনে স্মরণ করো। ভগবানের কাছে নিজেকে সমর্পণ করে দিতে হবে, সেজন্য সাধু সঙ্গ করতে হবে, সকাল সন্ধ্যায় জপ ধ্যান করতে হবে, সৎ গ্রন্থ পাঠ করতে হবে। মোট কথা হলো মনে প্রাণে ভগবানের সেবা করতে হবে। মনে রাখতে হবে যে ভগবান আমাকে ভালো মন্দ যা দিচ্ছেন সবই আমার মঙ্গলের জন্য। দ্বিতীয়ত ভগবান বলছেন মদ ভক্ত, অর্থাৎ আমার ভক্ত হও। ভগবানের ভক্ত হতে গেলে ভগবানকে ভালোবাসতে হবে, ভগবানের সেবা করতে হবে, জপ ধ্যান পূজা গুরুজন ও আতুরের সেবা করতে হবে, নম্র ব্যবহার করতে হবে, অভিমানী হওয়া চলবে না। সব অবস্থায় ধৈর্য ও নিষ্ঠা রাখা এবং নীরবে শ্রী ভগবানকে পাওয়ার জন্য ব্যাকুলভাবে কাঁদতে হবে। এতে কি হয়, শ্রী ভগবান আমাদের হৃদয়ে জেগে উঠেন, তখন আমরা নিত্য তার সঙ্গ পাই। তৃতীয়ত শ্রী ভগবান বলেছেন মজ্জাজি, অর্থাৎ আমার পূজা করো। পূজার পদ্ধতি অনুসারে এক মনে আমার পূজা করো। এভাবে পূজা করলে সাধক শ্রী ভগবানের চিন্তায় তন্ময় হয়ে যান এবং সত্য গুণান্বিত হয়ে উঠেন। চতুর্থত শ্রী ভগবান বলছেন মাং নমস্কুরু, আমাকে নমস্কার করো। অর্থাৎ এমন কিছু করতে না পারলেও আমরা যেন দুই বেলা ভগবানের কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে দণ্ডবত প্রণাম করতে পারি। যখন আমরা সর্বতোভাবে দেহ মন প্রাণ আত্মা দিয়ে ভগবানের কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করতে পারব, তখনই আমরা তার কৃপা লাভ করতে পারব। কিভাবে এই সমর্পণ আসবে জানেন? আমরা যা খাই তা আগে শ্রী ভগবানকে নিবেদন করে প্রসাদ রূপে গ্রহণ করতে হয় শরীর ধারণের জন্য। সাধারণ মানুষ ভোজন করে জিভের তৃপ্তির জন্য, ফলে উত্তেজক খাবারই তাদের পছন্দ হয়, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। আর এসব খাওয়ার ফলে শরীরে প্রবেশ করে নানা রকম ব্যাধি। কিন্তু সাধক শুধুমাত্র সেই খাবারই গ্রহণ করেন যা শ্রী ভগবানকে দেওয়া যায়, অর্থাৎ শুদ্ধ আহার করেন তিনি প্রসাদ জ্ঞানে। শ্রী ভগবানের কৃপা তখন প্রসাদের মধ্য দিয়ে সাধককে শুদ্ধ ও সত্যময় করে তোলে। কাজেই ভগবান বলছেন, এইভাবে মতপরায়ণ হইয়া আমাতেই নিজ আত্মা যোগ করিয়া আমাকে প্রাপ্ত হও। জয় শ্রীকৃষ্ণ।